না না খায় আর কোন যায় না, মানে বাং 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 না বাং না খায় আর কোন।
মানে কাঁচা আম, যেটা হচ্ছে আমরা ওই যে লবণ আর হচ্ছে পোড়া মরিচ, শুকনা মরিচ পোড়া দিয়ে লবণ দিয়ে কাঁচা আম খাইতেছি, যেটা এখনো পুরোপুরি মানে শক্ত হয় নাই, যে আমের জাটি ওটাও কাঁচা। তো সবাই মিলে মানে ঈদের ছুটিতে সে গ্রামে আম খাইতেছে পুকুর পাড়ে। এই কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
সুপার। শুনছি যে মেয়েরা টক খাইতে পছন্দ করে, আর এখানে সবগুলা ছেলে সবাই টক খাইতেছে, কাঁচা আম খাইতেছে। না ভালো লাগতেছে?
মধু মধু
হ্যাঁ, এটা মধু হইলো কেমন?
এটা মধ্যে না তো, এটা আম।
হ্যাঁ? উম।
অসাধারণ। ওই কি কিলো কামড়ে গে বুঝলাম না তো কি কইছে। আরে
আমের টক আর হচ্ছে পোড়া মরিচের যেটা স্মেল, এই দুইটা এক হইলে আপনার মুখের ভিতরে একটা ব্লাস্ট হয়, মুখ থেকে সব মানে পানি বের হয়ে যায়, এতটা জুসি আর রসালো।
কালকে পাই না তো। আচ্ছা একটু পরে রাখো।
তো যারা এই কাঁচা আম পছন্দ করেন ঝাল দিয়ে খাইতে, নিশ্চয়ই তাদের খবর হয়ে গেছে এতক্ষণে, তাই না?
হুম।
তো এটা একটা অন্যরকম উৎসব, কারণ হচ্ছে ঈদের ছুটিতে লোকাল ভাই ব্রাদার এবং যারা আছে সবার একটা ইউনিটি, একটা অন্যরকম আনন্দ, অন্যরকম একটা পরিবেশ, এটা ভাল লাগে।
কটা খাইছে না?
তো যারা দেশে যাবেন, কাঁচা আম এখন সব গ্রামে সব এলাকায় আছে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, অনেক মজা। তো সবাই হইলো আমার ভাই ব্রাদার, সবার সাথে এই ঈদের ছুটিতে মজা করতেছে গ্রামে এসে। আসলে এই আনন্দ, এই উৎসব অন্য সব আনন্দ থেকে একদমই আলাদা। শহরের আনন্দ একরকম, গ্রামের আনন্দ আরেক রকম। তো এনিওয়েজ সবাই অনেক অনেক ধন্যবাদ। Thank you everyone.
Thank you, MotoCOP.
Thank you.